আমরা এখন আলোচনা করব সমযোজী বন্ধন বা কোভ্যালেন্ট বন্ড নিয়ে। আমরা একটি কথা বারবার বলে এসেছি, যৌগ গঠনের উদ্দেশ্যই হচ্ছে অষ্টক বা দ্বিত্ব পূরণ। এখন আমরা যদি একটু ভালোভাবে তাকাই আমাদের অতি পরিচিত কার্বনের দিকে, তাহলে আমরা দেখব তার সর্বশেষ শক্তি স্তরে চারটি ইলেকট্রন রয়েছে। এখন তার যদি অষ্টক পূরণ করতে হয়, হয়তোবা তাকে চারটি ইলেকট্রন গ্রহণ করতে হবে, অথবা তাকে যদি দ্বিত্ব পূরণ করতে হয় তাহলে তাকে এই চারটি ইলেকট্রন বের করে দিতে হবে, অর্থাৎ ছেড়ে দিতে হবে। এর মধ্যে চারটি ইলেকট্রন গ্রহণ করা বা চারটি ইলেকট্রন ছেড়ে দেওয়া কোনোটাই কার্বনের পক্ষে সহজসাধ্য নয়। এ কারণে সে কখনোই কার্বন ফোর প্লাস বা কার্বন ফোর মাইনাস এরকম আয়ন সে গ্রহণ করতে পারে না, এরকম আয়ন সে গ্রহণ করতে পারে না। তাহলে সে কি করে? সে চলে যায় আরেকটা খুবই মজার একটা কনসেপ্টে, যার নাম হচ্ছে শেয়ারিং। অর্থাৎ সে শেয়ারিং কনসেপ্টের দিকে চলে যায়, কার্বন চলে যায় শেয়ারিং কনসেপ্টের দিকে। এখন কার সাথে শেয়ারিং করবে? ডেফিনেটলি আরেকজনের সাথে শেয়ার করবে যারও রয়েছে ঘাটতি, অর্থাৎ দ্বিত্ব বা অষ্টক পূরণে ঘাটতি। যেমন তার একটি এক্সাম্পল হচ্ছে হাইড্রোজেন। হাইড্রোজেন সে দ্বিত্ব পূরণ করতে চায়, কিন্তু তার একটি ইলেকট্রন ঘাটতি আছে। সুতরাং এই হাইড্রোজেনেরও ঘাটতি আছে, কার্বনেরও আছে ঘাটতি। এজন্য কার্বন করে কি, চারটা হাইড্রোজেনের সাথে সে শেয়ারিংয়ে যায়, মোট চারটা হাইড্রোজেনের সাথে সে শেয়ারিংয়ে যায়। এই প্রত্যেকটা হাইড্রোজেন প্রত্যেকটা হাইড্রোজেন এই কার্বনের সাথে একটি করে ইলেকট্রন সে শেয়ার করে, একটি করে ইলেকট্রন সে এই কার্বনের সাথে শেয়ার করে। এই শেয়ার করা অবস্থায় এখন যদি আমরা দেখি, আমরা দেখব প্রত্যেকটা হাইড্রোজেনের আন্ডারে দুইটা ইলেকট্রন রয়েছে, এর আন্ডারেও দুইটা ইলেকট্রন, তার আয়ত্তে দুইটা ইলেকট্রন, তার আয়ত্তে দুইটা ইলেকট্রন, এর আয়ত্তে দুইটা ইলেকট্রন, অর্থাৎ হাইড্রোজেনের দ্বিত্ব পূরণ হয়ে গিয়েছে। এখন যদি আমরা একটু তাকাই কার্বনের দিকে, আমরা দেখব কার্বনের সর্বশেষ শক্তি স্তরে এখন এই দুইটি, দুইটি, চারটি, ছয়টি এবং মোট আটটি ইলেকট্রন রয়েছে। তার মানে কার্বনেরও অষ্টক পূরণ হয়ে গিয়েছে। তার মানে হাইড্রোজেন এবং কার্বন উভয়েরই অষ্টক এবং দ্বিত্ব পূরণ হয়ে গিয়েছে। সুতরাং এই অবস্থায় সে অত্যন্ত স্থিতিশীল এবং এই অবস্থায় সে আসলে তৈরি করে এই যৌগটি, যার নাম হচ্ছে সিএইচ ফোর বা মিথেন। অর্থাৎ সমযোজী বন্ধন ওই বন্ধন যেই বন্ধনে বন্ধনযুক্ত উভয় পরমাণু একটি একটি করে ইলেকট্রন শেয়ার করে, বা দুইটি দুইটি করে ইলেকট্রন শেয়ার করে, বা তিনটি তিনটি করে ইলেকট্রন শেয়ার করে, অর্থাৎ উভয় পরমাণু সমান সংখ্যক ইলেকট্রন শেয়ার করে এবং সেই ইলেকট্রনগুলোকে পরবর্তীতে তারা দুইজনই ভাগাভাগি করে নেয় এবং পূরণ করে তাদের আইদার দ্বিত্ব বা অষ্টক এবং স্থিতিশীল হয়, গঠন করে যৌগ। অর্থাৎ ওই বন্ধনটাই সমযোজী বন্ধন যেখানে বন্ধনযুক্ত উভয় পরমাণু সমান সংখ্যক ইলেকট্রন শেয়ারের মাধ্যমে বন্ধন তৈরি করে, তৈরি করে সমযোজী বন্ধন, এবং এই অবস্থায় এই যৌগটিকে বলা হয় সমযোজী যৌগ। যখন বন্ধনযুক্ত উভয় পরমাণু, এক্ষেত্রে কার্বন এবং হাইড্রোজেন দুইজনেই একটি করে ইলেকট্রন শেয়ার করছে, এই কার্বন এই হাইড্রোজেন একটি করে ইলেকট্রন শেয়ার করছে, এই কার্বন এই হাইড্রোজেন একটি করে ইলেকট্রন শেয়ার করছে, তখন তৈরি হয় এই কার্বন এবং প্রত্যেকটা হাইড্রোজেনের সাথে একক বন্ধন। অর্থাৎ যখন বন্ধনযুক্ত পরমাণুগুলো একটি করে ইলেকট্রন শেয়ার করবে তখন তৈরি হবে তাদের মধ্যে একক সমযোজী বন্ধন। ঠিক একইভাবে যখন বন্ধনযুক্ত পরমাণু দুইটি তারা প্রত্যেকে দুইটা করে ইলেকট্রন শেয়ার করবে, যখন তারা দুইটা করে ইলেকট্রন শেয়ার করবে, এই অক্সিজেনও দুইটা ইলেকট্রন দিবে, এই অক্সিজেনও দুইটা ইলেকট্রন দিবে। যখন তারা দুইটা করে ইলেকট্রন শেয়ার করবে তখন তাদের মধ্যে তৈরি হয় সমযোজী দ্বিবন্ধন। ঠিক একই রকমভাবে যখন বন্ধনযুক্ত পরমাণু দুটি প্রত্যেকে তিনটি করে ইলেকট্রন শেয়ার করবে, অর্থাৎ এই নাইট্রোজেনও তিনটা ইলেকট্রন দিবে, এই নাইট্রোজেনও তিনটা ইলেকট্রন দেবে, তখনই তাদের মধ্যে তৈরি হবে ত্রিবন্ধন। অর্থাৎ যখনই বন্ধনযুক্ত দুটি পরমাণু একটি করে ইলেকট্রন শেয়ার করবে তৈরি হবে সমযোজী একক বন্ধন। যখন বন্ধনযুক্ত পরমাণু দুটি দুইটি করে ইলেকট্রন শেয়ার করবে তখন তৈরি হবে সমযোজী দ্বিবন্ধন, এবং যখন তারা প্রত্যেকে তিনটি করে ইলেকট্রন শেয়ার করবে তখন তাদের মধ্যে তৈরি হবে ত্রিবন্ধন। অর্থাৎ বন্ধনের সংখ্যা অনুসারে সমযোজী বন্ধনকে তিন ভাগে ভাগ করা যায়, একক বন্ধন, দ্বিবন্ধন এবং ত্রিবন্ধন। তাহলে আমরা যদি সামারাইজ করি, আমরা বলতে পারি যখনই ইলেকট্রনের শেয়ারিং তখনই সমযোজী বন্ধন এবং ওই যৌগকে বলা হয় সমযোজী যৌগ।
যখনই তৈরি হবে সমযোজী বন্ধন, তখন বন্ধনযুক্ত উভয় পরমাণু সমান সংখ্যক ইলেকট্রন শেয়ার করবে। শেয়ার করতে পারে একটি করে ইলেকট্রন, শেয়ার করতে পারে দুইটি করে ইলেকট্রন, শেয়ার করতে পারে তিনটি করে ইলেকট্রন। যখন বন্ধনযুক্ত উভয় পরমাণু একটি করে ইলেকট্রন শেয়ার করবে তখনই তৈরি হবে একক বন্ধন। যখন দুইটি করে ইলেকট্রন শেয়ার করবে তৈরি হবে সমযোজী দ্বিবন্ধন, এবং যখন তিনটি করে ইলেকট্রন শেয়ার করবে তখন তৈরি হবে সমযোজী ত্রিবন্ধন।